Bangladesh Public Television, সত্যের সন্ধানে আমাদের পথ চলা। বরুড়ার লক্ষিপুরে নলুয়া চাঁদপুরে মায়ের হাতে মেয়ে নিহত। কুমিল্লা থেকে তথ্য ও ভিডিও চিত্রে আমাদের সহকর্মী মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। বরুড়ায় মায়ের হাতে নিজ কন্যাকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া যায়। 24শে জুন সোমবার কুমিল্লার বরুড়া উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের নলুয়া চাঁদপুর পশ্চিম পাড়ায় এই হৃদয় বিদারক এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, নলুয়া চাঁদপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নিহত খাদিজা আক্তার নলুয়া চাঁদপুর পশ্চিমপাড়া হাওলাদার বাড়ির জুলহাস মিয়া ও খুরশিদা বেগম দম্পতির সন্তান। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য সৈয়দ আহমেদ বাবলু বলেন, ঘটনার কোনো প্রত্যক্ষদর্শী নেই। এলাকাবাসীর কাছে জানতে পেরেছি মা খুরশিদা মানসিক ভারসাম্যহীন। 24শে জুন সকালে মা খুরশিদা ও মেয়ে খাদিজা ছাড়া কেউই ছিল না। আকস্মিক মেয়ে খাদিজার চিৎকার শুনে প্রতিবেশীরা গিয়ে দেখে নিজ বাড়িতেই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে খাদিজা। তার মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে কুড়ালের কোপের চিহ্ন, কুড়ালও পড়ে আছে পাশেই। এ ঘটনার পর থেকে জ্ঞান হারিয়ে ঘরেই পড়ে আছে মা খুরশিদা। মা খুরশিদা ছাড়া কেউ ছিল না সেখানে। তাছাড়া মা মানসিক ভারসাম্যহীন, তাই এলাকাবাসীর ধারণা হয়তো মা খুরশিদাই এই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা দেখে এলাকাবাসী বরুড়া থানা পুলিশকে খবর দিয়েছে। ইউপি চেয়ারম্যান আবুল হাশেম বলেন, ঘটনাস্থলে যাচ্ছি, যতটুকু জানলাম ওই নারী মানসিক ভারসাম্যহীন, তিনি হয়তো এ ঘটনা ঘটিয়েছেন, তবে এটা আইনি প্রক্রিয়ার বিষয়। লাশ এখনও বাড়িতে আছে, পুলিশ এসে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। বরুড়া থানার ওসি রিয়াজউদ্দিন চৌধুরী বলেন, ঘটনার বিষয়ে শুনেছি, পুলিশ ঘটনাস্থলে যাচ্ছে, বিস্তারিত ঘটনাস্থলে যাওয়ার পর জানানো যাবে। এ বিষয়ে এলাকাবাসীর সাথে কথা বললে অনেকেই বলেন, আগে আমরা শুনিনি নিহত খাদিজা আক্তারের মা মানসিক রোগী। মেয়েকে খুন করার পর অনেকেই বলছে হয়তো মাকে বাঁচানোর জন্য, কিছু সংখ্যক এলাকার লোকজন বলছে নিহত মেয়ের মা ভারসাম্যহীন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
পরশু দিন আমরা কথা কই।
কোন বেড়ে? মেয়ের মা?
হ্যাঁ।
মেয়ের মা?
ভালো হয়েছে।
ভালো। আপনার সাথে কথা বলেছে পরশুদিন?
হ্যাঁ, আমি মুখ দ্বারা কেন গেছি আজিসের কাছে।
মুখ জারাতে গেছিলেন?
হ্যাঁ, বেটি কাম গোড়া দোষ। আর দেখা কি কিছু আছি, ভালো আছেন?
হ্যাঁ।
আছি ভালো। আইন না বইয়ে। আর কেউ মুখ দ্বারা এতে বোম। আর না বেশ বাদ দেই না, ঘর দিকে ঢুকি।
মেয়ের মার নাম কি?